হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো? আমি তোমাদের বৌদি চলে এসেছি আজকে আর একটা নিউ ব্লগ নিয়ে। ব্লগটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো, জানি না কেমন লাগবে, বাট দেখো, যদি ভালো লাগে অবশ্যই শেষে কমেন্ট বক্সে জানিয়ে দিও।
তোমরা
ভিডিওর পিছনে বেশি সময় দিতে পারছি না, এতটাই ব্যস্ত হয়ে গেছি আমি। আমার এই ভিডিওটা অনেক আগের ছিল করা, সেজন্য ভাবলাম এটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। ঠিক মতো করে যেহেতু কোনো ভিডিওই করতে পারছি না, এতটাই ব্যস্ত হয়ে গেছি। আর গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখলাম এই ভিডিওটা আমার রয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়, মনে করলাম এই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করি।
হয়নি।
তো চলো দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না ভিডিওটা। তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমার ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিও।
দিও।
তোমাদেরকে বললাম না যে আমি ভিডিও ঠিকমতো করে দিতে পারছি না, এতটা ব্যস্ত হয়ে গেছি। ব্যস্ত থাকার একটাই কারণ, কারণ আমি একটা শখ করে ছাগল এনেছি।
তোমরা
তোমরা আবার এই কথাটা শুনে অনেকেই হাসবে হয়তো, যাই হোক তোমরা আমার একটা ফ্যামিলির মতো, তোমাদের সঙ্গে মনের কথা শেয়ার করলে আমার খুবই ভালো লাগে।
তো
আমি ছাগলটা আনার পরে আমি ছাগলটার পিছনে এত খাটছি না, আমি ঠিক মতো করে না ভিডিও দেখছি না ভিডিওর পিছনে খাটছি, এটাই হচ্ছে মেন কথা। বিয়ের আগে মেয়েবেলায় আমি ছাগল পালতাম, কিন্তু এখানে এনে একটাই চিন্তা পড়ে গেছি যে এখানে ঘাস পাচ্ছি না, ছাগলটা ঘাস ছাড়া কোনো কিছুই খাচ্ছে না, মুখে নিচ্ছে না, মানে শুধু ভাতের মার কুড়া।
চা
আমি বিয়ের আগে অনেক ছাগল পালতাম, তাই ভাবলাম এবার আরেকটা এখানে নিয়ে আসি, দেখি পালতে পারি কিনা।
তো
ছাগল আনার পরে চিন্তায় পড়ে গেছি ছাগলটাকে কোথায় বাঁধবো, কি খাওয়াবো, আমি বুঝে উঠতে পারছি না। জানি না ছাগলটাকে কতদিন আমি রাখতে পারবো, কারণটা হচ্ছে ঘাসের এতটাই অভাব এখানে, মানে বলে বোঝাতে পারবো না।
কারণ
আর এদিকে দেখো আমি রেডি হতে হতে নাচছিলাম, কারণ পাশে গান চলছিল, সে কারণে কিন্তু আমি নাচছিলাম। আর আমার এখন দেখে নিজেরই হাসি পাচ্ছে, অ্যাকচুয়ালি আমি কিন্তু ঠিক মতো করে নাচতে পারি না। তো দু তিন দিন আগে আমি একটা ব্লগ ভিডিও আপলোড করেছিলাম, বাট ব্লগ ভিডিওটাতে ইস্যু এসেছিলো, সে কারণে আমি ভিডিওটা ডিলিট করে দিয়েছিলাম।
হয়
হয়তো তোমরা অনেকেই ভিডিওটা দেখেছো, অনেকেই দেখোনি। যাই হোক, ভেবেছিলাম আজকে একটু লাইভে আসবো, পরে ভাবলাম না একটা ব্লগ দেই। আর হ্যাঁ, দেখতে দেখতে তো জানুয়ারি মাসটা শেষেই হয়ে গেল, আর কয়েকটা দিন আছে মাত্র। তো তোমরা কোথায় কোথায় ঘুরতে গেলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে। আমি ওই যে বললাম তোমাদেরকে, সেরকম তো কোথাও যাইনি।
নিয়ে দিও।
অ্যাকচুয়ালি আমার আর পাহাড় দেখার ইচ্ছুকও নেই।
মেয়ে
এবেলা আমি এত এত পাহাড় দেখেছি, বিয়ের পরও আমি অনেক জায়গায় পাহাড়ে ঘুরতে গেছি, কিন্তু এখন আর পাহাড় দেখতে আমার ভালো লাগে না।
না।
এখন দেখার ইচ্ছা হচ্ছে বরফ, জানি না কোনোদিন যেতে পারবো কি না। যদি রাধা গোবিন্দ ভালো রাখে, সুস্থ রাখে, তবে অবশ্যই যাব তো যাবই। আমার এটা খুবই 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 ইচ্ছা আছে। আর এদিকে দেখো রেডি হতে হতে বলছি যে আমাকে এই মালাটা পরে কি ভালো লাগে। অ্যাকচুয়ালি আমি বাড়িতে থাকলে কানের পরি না, গলায় পরি না, মানে যখন ভিডিও করি তখনও কিন্তু তোমরা অনেকেই হয়তো খেয়াল করেছো কি না জানি না, আমার সব ভিডিওতে কানের মধ্যে পরি না, গলার মধ্যে পরি না।
অনেক
বৌদি দেখি কানের পরে থাকে, গলায় পরলে কত সুন্দর লাগে। আর আমি যদি কানের পরি গলায় পরি একদম মানে কুৎসিত লাগে, ভালো লাগে না দেখতে। তো আমি তোমাদেরকে তো বলেছি যে ভিডিওটা কেউ স্কিপ করো না, আর ভিডিওটা বেশি বড় না, ছোট্ট একটা ব্লগ ভিডিও এনেছি, তো কেউ কিন্তু স্কিপ না করে একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। আর এদিকে আমি বলছি যে আমাকে এখন কেমন লাগছে বলো। আর আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার মেয়ে, আর আমার মেয়েকে বলতে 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 সে আমাকে একটু ক্যামেরাটা ধরে দেয়, এমনই ধরে দেখ মানে আমার ভালোই লাগে, খুব একটা খারাপ ধরে না।
দেয়।
এই যে আমাকে শর্ট ভিডিওগুলো মানে অর্ধেকই আমার মেয়ে করে দেয়। তো প্রচণ্ড ঘ্যান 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 করতে করতে তারপর মেয়ে এদিকে বলছে মা টিপটা ছোট হয়ে গেছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, তুমি একটু বড় করে আসো।
পরে।
তাই মেয়ের কথা শুনে আমি একটু টিপটা বড় করে মেয়ের কাছে আসলাম, বললাম কেমন লাগছে এখন? মেয়ে বলছে না মা এখন ভালো লাগছে, বোঝা যাচ্ছে ক্যামেরাতে। আর আমি এই, এই লুকে কি ভিডিও করেছি সেটা অনেক আগেই ফেসবুকে ইনস্টাগ্রামে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো।